নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। বুলটির কিচেনে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো আমি এখানে ফুল বাগানে চলে এসেছি। তো বাড়িতে গিয়ে রান্নাটা করব। তো কি রান্না করব তোমাদের ওখানে গিয়ে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওতে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পেতে। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে দেখা যাক আজকে রান্নাটা কি করব। তো সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত।
তো দেখো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি আর এখানে অলরেডি রান্না হচ্ছে। তো আজকে আমি বানাবো কাঁচা আলু দিয়ে সুজির একটা সুন্দর একটা রেসিপি। তো তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে আমি আগে থেকে একটা আলু ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমি গ্রেটারের সাহায্যে আলুটা আমি গ্রেট করে নেব। এই দেখো কি সুন্দর আলুগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো এবার আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। আলুর গায়ে কিন্তু একটু জল থাকলে হবে না, এভাবে চেপে চেপে আলুগুলো ধুয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এবার আমি একে একে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই যে। তো পাত্রের মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। এই যে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিগুলো দিয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। এবার আমি সুজির মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে। আমি এখানে দু চামচ বেসন দেব। আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। তো বেসন আর লবণ আমি সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
সুজির সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম, তো সেই বাটির দু বাটি জল দিয়ে দেবো। এক বাটি জল দিয়ে দিলাম, আরও এক বাটি জল দিয়ে দেবো। একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো যাতে যেন দলা দলা না হয়ে যায়, কারণ বেসন আর সুজি একসঙ্গে পড়লে কিন্তু এই দেখো দেখো বন্ধুরা, এই যে দলা দলা হয়ে আছে না, এগুলো আমি হাত দিয়ে ভেঙে দেবো দলাগুলো। তো এগুলো আমি পাঁচ মিনিট ধরে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ধরে ভিজিয়ে রাখলে সুজিটা কিন্তু আরও ফুলে যাবে, ওই জন্য আমি ভিজিয়ে রাখছি এটা।
তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম আর ফুলেও গেছে, দেখো কি সুন্দর ফুলেছে এই যে। তো একে একে আমি এর মধ্যে উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলুগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর দেবো ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দেবো চাট মশলা, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লবণ। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম ওই জন্য অল্প একটুখানি লবণ দিচ্ছি। এবার আমি এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি মেখে নেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু হলুদটা দিয়েছি, সামান্য একটু কালার আসলে দেখতে ভালো লাগবে, ওই জন্য আমি এগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি উনানে কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো সবার প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা সরিষা। মশলা মাখানো সুজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। পাত্রটা একটু জল দিয়ে ধুয়ে দেবো। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এগুলো আমি নেড়ে নেড়ে একটা শক্ত ডো বানিয়ে নেবো। উনানের জালটা কিন্তু কম রাখতে হবে, বেশি জোরে জাল দিলে হবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা আঠালো ভাব চলে আসছে। এই দেখো, এই যে আঠা আঠা একটা ভাব চলে এসেছে। তো সমানে এভাবে নাড়তে থাকতে হবে। এই রেসিপিটা আমি আগেও বাড়িতে দুবার করেছি, খুবই একটা টেস্টি রেসিপি। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর একটা রেসিপি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা নেব। এই যে থালা, থালার গায়ে আমি একটু সাদা তেল লাগিয়ে নেব। সাদা তেল আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এই শক্ত ডোটা আমি এই থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি এটা খুন্তির সাহায্যে থালার গায়ে এভাবে খেলিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা গরম গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর খেলানো যাবে না। তো এগুলো আমি থালার মধ্যে খেলিয়ে দিয়েছি এভাবে। তো পাঁচ মিনিট ধরে আমি এগুলো ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এগুলো ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। ছুরির গায়ে একটু সাদা তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি পিসগুলো করে নেব।
এবার কিন্তু আমি পিসগুলো বার করে নেবো এর থেকে। দেখো বন্ধুরা, এই যে এই সাইজের পিসগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, পিসগুলো আমি এভাবে বার করে নিয়েছি। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এগুলো আমি একে একে দিয়ে ভেজে নেব। এগুলো কিন্তু অল্প আঁচেই ভাজবো, বেশি জল দেবো না উনানে। দেখো বন্ধুরা, এগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। তো এগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আরো কিছু ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব।
এই দেখো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আর মা খেতে বসবো। তো দেখো বন্ধুরা, মা আর আমি বসে পড়েছি এই খাবারগুলো খাবো বলে। আর দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, কি সুন্দর শক্ত বার হচ্ছে দেখো, আর শক্ত হয়েছে খুব সুন্দর, একদম মুচমুচ করছে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো এখন মা আর আমি শুরু করে দিচ্ছি। আর এখানে সস নিয়ে নিয়েছে, এই দেখো। দেখো কি সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো আমার তরফ থেকে সবাইকে নমস্কার।